আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আশ্চর্যকর ঘটনা আমরা শুনবো। সেটা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার নাম মুহাম্মদ, তার পিতার নাম ইসমাইল। তার জন্ম হয় বুখারীতে উনিশশো একশো চুরানব্বই হিজরিতে, জুমার দিন তেরো তারিখে, শুক্রবার শাওয়াল মাসের তেরো তারিখে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় তার পিতা মারা যান, সাথে সাথে তার মা একা এবং তার সন্তান বুখারী রহমত। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখ ছিল কিন্তু অন্ধ, তিনি চোখে তেমন একটা দেখতে পাইতো না। বুখারী রহমতুল্লাহ আলাইহির মা তিনি চিন্তা করলেন যে এত কম বয়সে ছেলেটার বাবা মারা গেছে, আবার এই বয়সে তার চোখ এই অবস্থা, তিনি ভালো মতো কিছু দেখতে পায় না, কিভাবে চলবে, বিভিন্ন চিন্তা ফিকির নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। আর ইমাম বুখারী রহমতুল্লাহের মা ছিলেন কিন্তু অত্যন্ত আল্লাহ ভীরু এবং দিনদারিত্ব ব্যক্তি। ইমাম বুখারী রহমতুল্লাহের মা বিভিন্ন ডাক্তার দেখালেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করালেন, কিন্তু তারপর ইমাম বুখারী রহমতুল্লাহের চোখ কিন্তু ভালো হয় না, চোখে কিন্তু তিনি কম দেখে। এক পর্যায়ে ইমাম বুখারী রহমতুল্লাহের মা স্বপ্নে দেখতেছে স্বপ্নে দেখতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম এসে তার মাকে বলতেছে যে তুমি কেঁদো না, তোমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে। প্রতি রাতে তিনি তার জন্য দোয়া করতেন যে আল্লাহ তাআলা আমার ছেলের চোখকে ভালো করে দেয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম তাকে সেই কথা বলতেছে যে আপনার ছেলে আল্লাহ তাআলা তার আপনার দোয়াকে কবুল করে নিয়েছে, চোখ ভালো হয়ে যাবে। ঘুম থেকে উঠে দেখতেছে হ্যাঁ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তার সন্তান ইমাম বুখারী অর্থাৎ মুহাম্মদ তিনি চোখে দেখতেছে। আলহামদুলিল্লাহ বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কত বড় একটি মুজিজা, তিনি চোখে দেখতে পাইতো না, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার মা দোয়া করার পরে এক এক পর্যায়ে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন এবং তার দর্শন শক্তি করলে ফিরিয়ে দিলেন। এবং এই ঘটনাটি তারিখে কবির নামক গ্রন্থে মুসাবিদা চাঁদের আলোতে লিপিবদ্ধ রয়েছে। তো ইমাম বুখারী রহমতুল্লাহের আরও আশ্চর্যকর ঘটনা একটি শোনায় আপনাদেরকে সংক্ষেপে। সেটা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দেশ বুখারায়, সেখানে এখন বর্তমানে এমন এক অবস্থা, সেখানে কিন্তু মুসলমানদের নাম নিশানা নেই বললে ধরা চলে। সো সেখানে সে দেশে কোনো দাওয়াতি কাজ কেউ করতে পারবে না, এটা সম্পূর্ণ সরকারি থেকে নিষিদ্ধ। পুরো ওয়ার্ল্ডে এক নম্বর কিতাব যেটা বুখারী, হাদিসের মজবুত কিতাব বলে ধরা আখ্যায়িত করা হয়, যিনি লিখলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তার দেশেই কিন্তু আজকে ইসলাম নেই। সে একটা আশ্চর্যকর বিষয়, মাথায় চলে না। যার থেকে আমরা এলেম নিচ্ছি, যার এলেম আমরা পড়তেছি, কিন্তু তার দেশে আজকে কালেমা বলা, ইসলামের দাওয়াত দেওয়া নিষেধ। কি একটা অবস্থা। আমাদের ঢাকা থেকে ছোট্ট একটি ঘটনা তার সঙ্গে সম্পর্কিত, সেটা হলো ঢাকা থেকে আমাদের এক তাবলিগের মুআল্লিম তিনি গিয়েছিলেন বোখারায়। তার নিয়ত ছিল তিনি কি করবেন, সেখানে গিয়ে বুখারী রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করবেন, তার মনের নেক বাসনা ছিল। কিন্তু তিনি যায়, তিনি গিয়ে দেখেন যে এমন এক অবস্থা, সেখানে আমার তো দূরের কথা, অনেক দূর থেকে পুলিশের ট্রাগেল দিচ্ছে এবং তিনি কাঁদতে কাঁদতে গাড়ির ওপর চলতে অবস্থায় সামান্য একটু হাত বুকের কাছে নিয়ে দোয়া করলেন। হাত যদি একটু বেশি তুলে পুলিশে দেখতে পারলে আপনার অবস্থা খারাপ। কি একটু অবস্থার মধ্যে তিনি দোয়া করলেন।
তো দেখেন, যার থেকে আমরা এলেম নিয়েছি তার দেশে কিন্তু আজকে এলেম নাই। একটা মুসলমান এমন নাই যে প্রকাশ্যে দাওয়াত দেবে, অসম্ভব। তো দেখেন আল্লাহ তাআলা কোথায় কাকে কিভাবে কি করে বলা যায় না। একটু হালকা মানুষের অবরোধের কারণে, মানুষের অলসতার কারণে আজকে বুখারীর এই অবস্থা। এই জন্য মুসলমান ভাই, বুখারী রহমতুল্লাহের জীবন থেকে আপনি কি বুঝতে পারলেন, কি শিক্ষাটা নিলেন যে তিনি যার থেকে আমরা এলেম নিচ্ছি, পুরা ওয়ার্ল্ডে এক নম্বর কিতাব বলে আখ্যায়িত করা হয় হাদিসের গ্রহণযোগ্য এক নম্বর কিতাব, সেই কিতাবের মালিকের দেশে আজকে ইসলাম নেই। কি হৃদয় বিদারক এক ঘটনা আমরা শুনলাম। কেমন লাগলো ইসলাম সম্পর্কে এই ঘটনাটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ঘটনার মাধ্যমে আপনারা অনেক শিক্ষা নেবেন যে ইসলাম আমাদের মাঝে আছে, কিন্তু সহজে পাইছি। বাংলাদেশ কত সুন্দরভাবে আজান দিচ্ছে, নামাজ পড়তেছে, কিন্তু অন্যান্য দেশে কিন্তু এই সুযোগ কিন্তু নাই। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন এবং কমেন্টে বলে যাবেন আশ্চর্য সেই ঘটনাটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম।